সেন্সেক্সের অ্যানালিসিস এবং সেন্সেক্সের আপডেট নিউজ নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, সেন্সেক্স কিন্তু আজকে আরও একটা সাইকোলজিক্যাল লেভেল একাশি হাজার পাঁচশোর উপরে ক্লোজিং দিয়েছে। অনেকখানি চ্যালেঞ্জ করেছে তার মান্থলি রেজিস্ট্যান্সকে, উইকলি রেজিস্ট্যান্সকেও চ্যালেঞ্জ করেছে এবং আরেকটু হলে ডেলি রেজিস্ট্যান্সকে সে ভেঙে কিন্তু ক্লোজিং দিত। এখন যদি ক্লোজিং দিত তাহলে খুব ভালো হতো, কিন্তু দিতে পারেনি। তো সেটা কালকে আমাদের দেবে কি দেবে না, সম্ভাবনা কতটা আছে, ছোট টাইম ফ্রেমে কেমন ধরনের মুভ করছে, প্রত্যেকটা বিষয়কে নিয়ে আলোচনা করবে ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, সেন্সেক্স সেটা কিন্তু আজকে আগের দিনে যখন আমরা কি দেখেছিলাম, আমরা আগের দিনে দেখেছিলাম যে কুড়ি হাজার সরি আশি হাজার পাঁচশো পেরোতে পারেনি, আশি হাজার দুশো তিনশোর কাছাকাছি ছিল। আজকে কিন্তু প্রায় পাঁচশোকে পেরিয়ে ছশোকে পেরিয়ে সে কিন্তু আরও উপরে ক্লোজিং দিয়েছে, তিনশো সত্তর পয়েন্ট মতো উপরে উঠেছে। তো এটা কি যথেষ্ট বা এটা কি সঠিক যে ঠিকঠাক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে? আমরা প্রত্যেকটা জিনিসকে দেখছি। প্রথমে রেঞ্জটাকে দেখুন, দুশো তিয়াত্তরে ক্লোজিং দিয়েছিল, আগের দিনে ক্লোজ হয়েছিল, আজকে খুলেছিল তিনশো উনিশে, তারপর সেখান থেকে কিন্তু তিনশো পনেরো অবধি এসেছে। দুটোর মধ্যে পার্থক্য দেখুন, তিনশো পনেরো একাশি হাজার তিনশো পনেরো অবধি এসেছিল এবং তারপর কিন্তু পড়ে গেছে। এ কিন্তু আমাদের যে নিফটি কিন্তু তা করেনি। তো যাই হোক, প্রথমেই আপনি মান্থলি ক্যান্ডেলে দেখুন, তার মান্থলি ক্যান্ডেলে যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সকে সে কিন্তু সমানভাবে আজকে টক্কর দেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন টক্কর দেওয়ার চেষ্টা করছে বা আঘাত করার চেষ্টা করেছে, উপরের দিকে অন্ততপক্ষে নিয়ে গেছে। এখন উপরে যেতে গেলে তো এই রেজিস্ট্যান্সকে ভাঙতেই হবে, কিন্তু এই রেজিস্ট্যান্সও তো খুব সহজের রেজিস্ট্যান্স নয়। কেন সহজের নয় বলে দিলেই তো আর হবে না যে সহজের নয়। আপনি যদি দেখেন তাহলে রেজিস্ট্যান্স কিন্তু খুব সহজের জিনিস নয়। সেই রেজিস্ট্যান্স কিন্তু অনেক দিন থেকে অনেক রকমভাবে ধীরে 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 এসেছে। আপনারা ভালো করে দেখুন। সুতরাং অত সহজে এটাকে জিততে দেবেন। একবার বহু জিতেছে, প্রচণ্ড শক্তি লেগেছিল। দেখুন এখান থেকে এই পর্যন্ত মান্থলি ক্যান্ডেলে রান করেছে, এখানে চেষ্টা করছে এই ওপরটা ভেঙে দেওয়ার। এখন এই যদি ভেঙে ওপরে যেতে পারে তো ভালো, আর যদি না যেতে পারে তাহলে কিন্তু নিচের দিকেই থাকতে হবে। সুতরাং এই লেভেলটি কেন সহজ নয়, বারে বারে এই লেভেল কিন্তু আপনাকে সাপোর্ট দিয়েছে, একবারে ভেঙে দেনেন দেওয়ার কিন্তু উঠেছে, আবার ভাঙতে সক্ষম হয়েছে। সুতরাং এই জায়গাটাতে কেন মারপিট হচ্ছে আশা করি আপনি বুঝতে পারছেন যে মারপিটেরই জায়গা। এই এই লেভেলটিকে এরা জিততে চাইছে আর ওরা কিন্তু সহজে ছাড়তে চাইছে না।
মান্থলি ক্যান্ডেলে কী হবে সেটা মান্থলি ক্যান্ডেলে বোঝা যাবে। আপাতত আমরা উইকলি ক্যান্ডেল দেখি। উইকলি ক্যান্ডেলে দেখুন রেজিস্ট্যান্সের ধার থেকে এসে ফেরত এসছে, এই অঞ্চলকে কিন্তু জয় করতে পারেনি। যতক্ষণ পর্যন্ত বিরাশি হাজারের লেভেলের উপরে ক্লোজিং না দেবে, বিরাশি হাজার একশো দেড়শো, ততক্ষণ পর্যন্ত এই লেভেলকে আমরা জয় করতে পারছি না। আর এই লেভেলকে জয় না করতে পারলে আমাদের উপরের দিকে ওড়ার ব্যাপারে কিন্তু আমরা এখনই খুব বেশি কনফিডেন্স দেখাতে পারবো না, আমরা কনফিডেন্ট হতে পারবো না যে মার্কেট উপর দিকে যাবে। তো যাই হোক, এবারে দেখুন আপনি যদি ডেলি ক্যান্ডেল দেখেন তাহলে প্রায় ভেঙে দিয়েছিল, কিন্তু উপরে এসে ক্লোজিং দিয়েছে। একটা strong open is equal to low candle, প্রায় open is equal to low candle. প্রায় কেন বললাম, কারণ একটু আগে আমরা দেখলাম open is equal to no নয়, চার পয়েন্টের মতো, চার পয়েন্ট পাঁচ পয়েন্টের মতো একটা ডিফারেন্স আছে। সুতরাং প্রায় open is equal to low ক্যান্ডেলে মার্কেটকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেছে এবং এটা আগের যে হাই সেটাকে পেরোতে পারেনি ঠিকই, কিন্তু তার কাছাকাছি গিয়েছিল এবং সেখান থেকে একটু ধাক্কা খেয়ে নিচে নেমেছে। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ জায়গা, আপনি যদি বাঁ দিকে গুটি গুটি পায়ে হাঁটেন তাহলে দেখবেন এর উচ্চতার থেকে অন্তত পক্ষে তার উপরে কিন্তু ক্লোজিংটা দিয়েছে, এর যে উচ্চতা তার উচ্চতার উপরে ক্লোজিং দিয়েছে। এখন কালকে যদি দেখেন বাই চান্স একটুখানি গ্যাপ আপ ওপেন হলো, একবার নিচের দিকে এলো এবং এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে ছোটা দিচ্ছে, তাহলে কিন্তু এটা আপনার কাছে টার্গেট থাকবে। তবে মনে রাখবেন এখানে পরপর তিনটে বিগ বিগ ক্যান্ডেল তৈরি হয়েছিল যারা কিন্তু মার্কেটকে নিচে ফেলার জন্য সিদ্ধহস্ত। তো তাদেরকে হারাতে হচ্ছে, সেই জন্য কিন্তু একটু সময় লাগছে। আমরা দেখব সে হারাতে পারে কি পারে না। যদি one day sorry one hour candle দেখেন তাহলে দেখবেন নিচে নামিয়েছিল ঠিকই এবং ধীরে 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 উপর উঠেছে, নিচে নেমেছে, তারপর উপরে গেছে। তাহলে এই প্যাটার্নটা আমাকে কেউ বলতে পারবেন যে এই প্যাটার্নটা কী প্যাটার্ন, এই প্যাটার্নটা কী প্যাটার্ন? কাপে দেখুন আস্তে আস্তে কী হচ্ছে, জল গরম হচ্ছে, চা দিয়ে দিয়েছি গরম, এখন গরম চা হয় এখান থেকে ধাক্কা খেয়ে কাপ ভেঙে নিচে পড়ে যায়, সেটা দেখার। সাধারণত এটা বুলিশ প্যাটার্ন আপনারা সবাই জানেন। যদি এই অঞ্চলের উপরে সাস্টেন করে তাহলে আমরা এই লেভেলকে আশা করব যেটি হচ্ছে বিরাশি হাজারের লেভেল। তো যাই হোক, এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখলেন এবং যদি ভালো করে দেখেন তাহলে এখান থেকে কিন্তু একটি বড় ক্যান্ডেলে নিচের দিকে মার্কেটকে নিচে নামিয়েছিল নিচে নামিয়েছিল। সুতরাং এখান থেকে জয় ছিনিয়ে নিয়ে আসাটা একবার চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টাতে জল ঢেলে উপরের দিকে নিয়ে গেছে। যদি আরও একটু পায়ে গুটি গুটি যান তাহলে দেখবেন এখান থেকে বায়ার্স রেডি রয়েছেন, যেখান থেকে মার্কেটকে চোঁ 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 করে মার্কেটকে তুলে নিয়ে গেছে। তো সেই রকম কালকে কাউকে যদি এখানে পায় এবং লাইভ মার্কেটে যদি একটা ভালো মুভমেন্ট পায় তাহলে কিন্তু সেটা আপনার কাজে দেবে। চলুন আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে এইভাবে আমরা ট্রেন লাইন এঁকে রেখেছিলাম।
বলেছিলাম নিচের দিকে গেলে নিচের দিকে, উপরের দিকে গেলে উপরের দিকে। এটি উপরে যাওয়ার পরে নিচে এসে তারপর উপরে গেছে, ট্র্যাপ করেছে। আপনি ফার্স্ট লেভেল, আপনি সেকেন্ড লেভেল গিয়েছেন এবং সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে এসেছে। কারণ এখানে যে জোন আছে সে জোন কিন্তু এখানে ধাক্কা দেবেই, সেটাই স্বাভাবিক। একাশি হাজার আটশোর কাছাকাছি যে অঞ্চলটা ছিল সেই অঞ্চল থেকে ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে পড়েছে এবং তারপর কিন্তু ধীরে ধীরে আবার উঠে একটা স্ট্রং উপস্থিতি দেখিয়েছে যে আমি উপরের দিকে যাচ্ছি। এখন কিভাবে আপনি ট্রিট করবেন, পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি এইভাবে তুলতে পারেন, একটা লেভেলকে করতে পারেন। তাহলে লোয়ার হাই লোয়ার লো হচ্ছিল, লোয়ার লো থেকে শিফট করে রেখেছে কিসে, হায়ার লোতে। এখন এই হায়ার লোয়ের এই অংশকে কেটে যদি নিচের দিকে বেরিয়ে যায় আপনি নিচের দিকে যাবেন, আর এই অঞ্চলকে কেটে যদি উপরের দিকে যায় তাহলে আপনি উপরের দিকে যাবেন। বিষয় খুব সিম্পল এবং সোজা। এরপরে পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন একই রকম ব্যাপার। দেখুন আপনারা এঁকে রেখেছিলাম এবং সেখান থেকে এই যে অংশ, এই অংশ থেকে সাপোর্ট নিয়েছে এবং মার্কেট গিয়ে রিটেস্ট করে তারপর উপরের দিকে গেছে এবং এই অংশ থেকে যেহেতু বিক্রি হয়েছে সেই সেম অংশ থেকে বিক্রি হওয়া স্বাভাবিক। এবং এখানে নিফটির মতনই একটা inverse head and shoulder pattern কিন্তু তৈরি করেছে। Inverse head and shoulder pattern, bullish pattern বারবার বলেছি, আমাদের প্রথম লক্ষ্য থাকবে একাশি হাজার আটশো, কারণ আমাদের রাগ মনে মনে পুষে রেখেছি, এই অঞ্চলকে ভাঙতে দেয়নি। আর যদি হেড অ্যান্ড শোল্ডারকে ট্র্যাপ করে মার্কেটে এখানে খুললো, এখানে ধাক্কা খেয়ে, তখন আপনি এই লেভেলগুলোকে টানবেন এবং এইগুলো আপনাকে সাপোর্ট দেবে একের পর এক। তো এই হচ্ছে আমাদের সেন্সেক্সের আলোচনা। আশা করি এই আলোচনা আপনার কাজে লাগবে এবং অবশ্যই ভালো লাগবে। তো আপনাদের যদি সেন্সেক্স নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করবেন। আমি জানি না আপনারা সেন্সেক্সে কম ট্রেড করেন বলে হয়তো কম দেখছেন, কিন্তু দেখুন, এতে আপনাদেরই উপকার হবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।